কোঠা প্রথা নিপাত যাক। কে বলেছে? কে বলেছে?
কোটাটা বাতিল হয়ে যায়। এই কোটার কারণে আমরা অনেক হচ্ছে, আমাদের ভাইদের রক্ত অনেক ঝরানো হয়েছে। এর জন্য আমরা সকলে আন্দোলন নেমেছি। এই আন্দোলন চলবে সবসময়, আমরা এখানে আছি।
বাংলাদেশে একযুগে যে ছাত্র যে আন্দোলন কোঠা দাবির, সেই আন্দোলনের প্রেক্ষিতে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জৈনাবাজার মহাসড়কে এখানে যে স্থানীয় যে বিশ্ববিদ্যালয় রয়েছে আব্দুল আওয়াল বিশ্ববিদ্যালয় কলেজ এবং বিভিন্ন বেসরকারি সরকারি এবং বেসরকারি স্কুল কলেজের যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কোঠা দাবির আন্দোলনে কিন্তু মহাসড়কে অবস্থান করছে। আজকে সকাল থেকে কিন্তু এই আন্দোলন বিদ্যমান রয়েছে। তো আমরা এখন কথা বলবো যারা এই আন্দোলন করছে তাদের দাবিটা কি, আমরা একটু সরাসরি কথা বলবো। আচ্ছা, আপনারা যারা আন্দোলন করছেন আপনার দাবিটা কি?
এটা শুধু আমাদের আন্দোলন না, এটা হচ্ছে সারা বাংলাদেশের ছাত্র সমাজের সকলের আন্দোলন। কারণ এই কোটা প্রথা দিয়ে পঁয়ষট্টি পার্সেন্ট যদি আমাদের এই কোটা প্রথায় চলে যায়, তাহলে বাকি যারা সাধারণ ছাত্ররা আছে তারা কি করবে? তারা কি চাকরি করবে? আমাদের সরকারের কাছে একটাই আবেদন যে এই কোটা প্রথা বাদ দিয়ে মেধাকে মূল্যায়ন করা হোক এবং হচ্ছে যারা যাদের যে যোগ্যতা অনুযায়ী তারা চাকরি পাক। আর আবু সাইদ ভাইয়ের মতো আমাদের যেন আরো আরো কোনো ছাত্রদের যেন জীবন না যায়, সেই জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে আরো এই আকুল আবেদন যে এই আন্দোলন যেটা, এটাকে তাড়াতাড়ি সংস্কার করে সামনে যে এটা ভালো করা যায় সেই দিকে পদক্ষেপ নেওয়ার জন্য। আর আমাদের প্রধানমন্ত্রী যে কথাটা বলেছিল যে শুধু মুক্তিযোদ্ধার নাতিরা, মুক্তিযোদ্ধারাই কি মেধা মেধা নয়, মেধা নেই তাদের, এই রাজাকারদের কি মেধা আছে, মানে এইরকম একটা কথা ছিল। হ্যাঁ, বক্তব্য
আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা কতক্ষণ পর্যন্ত চলবে?
এই আন্দোলনটা আমাদের এখন দুইটা পর্যন্ত সমৃদ্ধ হবে এবং আরো পরবর্তীতে আরো করার সম্ভাবনা আছে। যতক্ষণ দাবি না মানবে আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ছি না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে আমরা ততক্ষণ রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি, দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দর্শক, এতক্ষণ আমরা সাধারণ যে ছাত্র রয়েছে তাদের সাথে কথা বলেছি। যতক্ষণ পর্যন্ত তাদের এই কোঠা দাবির আন্দোলন যতক্ষণ পর্যন্ত সরকার এবং প্রশাসন না মানবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন বিদ্যমান থাকবে। এতক্ষণ কিন্তু তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু অবস্থান করছে। এখানে সকল প্রকার যান চলাচল বন্ধ রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ গাজীপুর শ্রীপুর থেকে সাইফুল ইসলাম।